হাজিরিন, লম্বা চূড়া সময়, লম্বা চূড়া কথা নয়। আমি দুইটা পয়েন্ট নিয়ে অল্প কিছু কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব ইনশাআল্লাহ। তো আপনারা কি মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে শুনতে পারবেন, না উঠে চলে যাবেন? আমি তো ছোট মানুষ, আমার পরে অনেক বিজ্ঞ ওলামায়ে কেরাম কথা বলবেন, আপনারা যদি চলে যান তো তারা কথা বলবে কাদের? তো আমি দুইটা পয়েন্ট নিয়ে অল্প কিছু কথা বলে ইনশাআল্লাহ বিদায় নিয়ে যাব। আমি আপনাদের কাছে আবেদন করব, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, এই নিয়াতে শুনবেন যে হুজুরের যদি কোনো, বুঝছেন ভালো করে, আমি বলি না আমার সব কথা, আপনি নিয়াত থাকবে তা, হুজুর যদি কোনো ভালো কথা বলে তো আমি আমল করব। আমার কথা বুঝলেন? আমি কি বলছি আমি যা করবো তাই আমল করবেন? আপনার নিয়াত থাকবে সহি। যদি হুজুর কোন কুরআন হাদিসের ভালো কথা বলে সেটা আমলের চেষ্টা। আপনি যদি জীবনে একটা আমল জীবনে বাস্তবায়ন করতে পারে, আপনার ওই একটা আমলের বিনিময় আল্লাহ জান্নাত দিয়ে দিবে। শুনেন, আল্লাহ কত মায়ার আল্লাহ জানেন। আপনি আমি দুনিয়াতে মানুষকে প্রতিশোধ নেওয়ার জন্য খুঁজি, ঠিক নেই? আর আল্লাহ আপনাকে কিয়ামতের দিনে ওসিলা খুঁজবে, কোন ওসিলা আপনাকে মাফ করা যায়। দেখবে দুনিয়াতে আপনার কোনো আমল নাই, খুঁজতে খুঁজতে আপনার আমল নামা এপিট ওপিট করতে করতে দেখবে কোনো জায়গায় একটা আমল পাওয়া যায় না। হঠাৎ করে তাকায় দেখবে এই বান্দা জীবনে আমল করে নাই, তবে লেমুয়া মাহফিলে কোরআনের ময়দানে বসেছিল, আল্লাহ বলবে এই ওসিলায় তাকে মাফ করে দাও। তো আল্লাহ কি এমন দয়ার আল্লাহ। আল্লাহ বলছে আমি তো তোদেরকে বড় মায়া করে মহাব্বত করে বানাইছি, বান্দা তোরে জাহান্নামে দেওয়ার জন্য তো বানাই নাই, আমি আল্লাহ তোরে জান্নাতে দেওয়ার জন্য বানাইছি। ও বান্দা, তুই গুনাহ করতে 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 তুই জাহান্নামের কিনারে গিয়া দাঁড়াইছো, ওই জায়গায় বসে যদি একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ এমন মায়ার আল্লাহ তোরে জাহান্নামের কিনার থেকে টান দিয়া জান্নাতি বানা দিতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ তো এই আল্লাহ, আল্লাহ কত বড় বড় পাপীরে ক্ষমা করছে, আপনার আমার তো সেই তুলনায় কোনো পাপই না। আল্লাহ বলছে বান্দা তুই যত গুনাহ করো আমার রহমত থেকে নিরাশ হবি না, নিজেকে মনোবল হারাবি না যে আমি আল্লাহর কাছে মনে হয় মাফ পাবো না। না বান্দা, আমি তোকে মাফ করার জন্যই বসে আছি, তুই চাইতে দেরি তো আমি আল্লাহ দিতে দেরি করি না। ও তো অন্য একটা দিন বান্দা তুই তো আমারও ডাকবি, আমি তো তোর ডাকার জন্যই বানাইছি। এজন্যই কবি বলে, প্রেমের ডুরি বান্দরে মন মদিনার সনে, প্রেমের ডুরি বান্দরে মন মদিনার সনে, আল্লাহ বানাইল কত চলে না তার প্রেম প্রীতি, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দর মন মদিনার সনে, প্রেমের ডুরি বান্দর মন মদিনার সনে, নূর নবী বানাইল প্রেমের কারণে, নূর নবী বানাইল প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দর মন মদিনার সনে। আল্লাহ বলে, গোলাম, আমি মাওলার যদি চাও তোমার আমি একটা কাজ বাতরা দিলাম, ওই কাজের প্রতি যদি মনোযোগ দেওয়া যায়, আল্লাহ বলে, ও গোলাম, তখন আমি আল্লাহর আর তোর খোঁজা লাগবে না, আমি আল্লাহ তুই বান্দারে খুঁজে খুঁজে বেড়া। যদি জিজ্ঞেস করি, কোরআন তোমাকে তো আমার জন্য পরিপূর্ণ জীবন বিধান দিয়া আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছে, ও কোরআন বলো বলো, আল্লাহকে পাওয়ার জন্য নাকি নবীরে ধরা লাগবে? আল্লাহকে পাওয়ার জন্য নাকি একটা মাধ্যম খোঁজা লাগবে? ও কোরআন বলো বলো, আমি কোন মাধ্যম ধরলে আমার আল্লাহকে পাওয়া? জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের কাছে যদি এই প্রশ্ন ছুড়ে দেয়, কোরআন তার ভাষায় জবাব দিবে। পবিত্র কোরআনের 3 নাম্বার সূরা, সূরাতুল আল ইমরানের 31 নম্বর আয়াতে আমার আল্লাহ জানা দেয়, ও গোলাম, তুমি যদি আমি আল্লাহকে চাও, তুমি যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, কুল হে নবী আপনি জানা দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ও নবী আপনি আপনার উম্মতরে জানা দেন, আপনার উম্মতগুলো যদি আমি আল্লাহর ভালোবাসা চাই, আমি আল্লাহকে পেতে চাই, তবে তাদের কাজ হলো ফাত্তাবিউনি তারা যেন নবীর অনুসরণ। হে নবী আপনি বলেন, যদি কেউ আমি আল্লাহকে চায় সে যেন আপনি নবীর ইত্তেবা অনুসরণ অনুকরণ করে। যদি বলেন না সুবহান। এখন এখানে বোঝার বিষয়, আল্লাহ বলছেন যদি আমাকে চায় তবে ইত্তেবা অনুসরণ করবে কার? নবী। এখন বান্দা ইত্তেবা করতে হলে সর্বপ্রথম যেটা প্রয়োজন, আপনার 3.5 হাত বডিটা ভালোভাবে সাজাতে হবে। কথা কন লাগবে কিনা? আচ্ছা বলেন, আপনি মুসলমান, এটা একটা সার্টিফিকেট কিনা? স্যার মুসলমান বলে যদি আমি অন্য কোনো ধর্মের কালচার অবলম্বন করি তাইলে কি আমি মুসলমান থাকবো? আমি বললাম আমার নবীকে আমি ভালোবাসি। আচ্ছা, আমি যদি নবীকে ভালোবাসি তাহলে নবীর অনুসরণ অনুকরণ তো লাগবে। এখন অনুসরণ অনুকরণ কি শুধু মুখে বললেই হবে নাকি কাজে পরিণত করার দরকার আছে? তাহলে আমার তো সর্বপ্রথম যে বিষয় এটা হচ্ছে আমার 3.5 হাত বডি। শুনেন, এই 3.5 হাত বডি হচ্ছে একটা নৌকা। এই নৌকা দিয়ে আপনার 5টা নদী পের হতে হবে। কয়টা নদী? প্রথম নদী, প্রথম ঘাটির নাম মাউত। ওই মাউতের চাপ এত সহজ নয় বান্দা। এই জন্য আমি যখন নদীতে নৌকা চালাই তখন আমরা কি বলি মনে করেন, যারা এই যে আমাদের পায়রা নদীতে জানলে আছে না, যে নৌকাটায় আমরা মাছ ধরার জন্য বলি, কি বলে? ঠিক মতো নিচে মেরামত করিও যাতে পানি না উঠে। ঠিক উদ্দেশ্য কি? পানি উঠলে আমি নদীতে তলিয়ে যাব। আচ্ছা, এই 3.5 হাত বডির নৌকা নিয়ে আপনার 5 ঘাটি পার হতে হবে। এই 5 ঘাটির পুটিং 5 ঘাটি এই 3.5 হাত বডিটা নিয়ে পার হতে হলে আপনার নবীর সুন্নাতের কোনো বিকল্প নাই। আছে ভাই? সুন্নাতের কোনো বিকল্প নাই। এখন আপনি আমার বডিটা 3.5 হাত বডি আমার সাজাতে হবে সুন্নাতের রঙে। কার রঙে? এখন বান্দা প্রথম আসি মাথা থেকে, টুপি পরা সুন্নাত। বলেন কি? ভালো করে বুঝবেন, টুপি ছাড়া নামাজ হয় কিন্তু সুন্নাত তো আদায় হলো না। তো আমি কার সামনে দাঁড়াইলাম? আল্লাহর সামনে দাঁড়াইলাম। ফরজ ইবাদত আল্লাহকে সিজদা করব। আচ্ছা, এখন কেউ যদি আপনাকে এই কথা বলে যে টুপি ছাড়া নামাজ হয়, আমিও বললাম টুপি ছাড়া নামাজ হয়। আচ্ছা বলুন তো, আমি সুন্নাতটা ছেড়ে নামাজ পড়বো কেন?
আমার কথা বুঝেননি মনে হয়। আপনাকে একজনে ফতোয়া দিছে টুপি ছাড়া নামাজ, আমিও বললাম টুপি ছাড়া নামাজ, কিন্তু আমি সুন্নাতটা ছাড়বো কেন? এজন্য সব ফতোয়া দিয়া তাকওয়া হয়। একটা জিনিস আজকে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, সব হাদিস সুন্নাত নয়, সব সুন্নাত হাদিস। বুঝতে পারছি? আমাদের সব হাদিসের প্রতি ঈমান আনতে হবে, এটা নবীর হাদিস, তবে সব হাদিস মানা যাবে তো। সব হাদিস সুন্নাত নয়, সব সুন্নাত হাদিস। এজন্য সুন্নাত যদি মানি তাহলে আর হাদিস মানা বাদ থাকে। বুঝাইতে পারছি বাবা? এই একটা হজ আমার থেকে একটা শিখলে হইবে, সব সুন্নাত হাদিস নয়, সব সুন্নাত হাদিস, সব হাদিস সুন্নাত নয়। এটা ভালো করে মনে রাখবেন, তাহলে সমাধান গেল টুপি। এবার আসেন দাড়ি। এখন দাড়ি হিন্দুরা রাখে কি রাখে না? ধরে বলবেন। আপনি আমাকে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চিনেন? দেখছেন তার দাড়িটা খুব সুন্দর। আচ্ছা, সে যদি পাঞ্জাবি পায়জামা বাদ দিয়ে একটা